এদেরকে যদি মুসলমান হিসেবে রাখা হয়, মুসলমান দাবি করা হয়, লস কি? এই জিনিসটা বোঝার জন্য আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আমাদের সমাজে বিভিন্ন কোম্পানি আছে, এর মধ্যে একটা কোম্পানির জুতা কোম্পানি প্রসিদ্ধ, বাটা কোম্পানি। এখন এই বাটা কোম্পানির নামে নামকরণ করে কেউ যদি বাটা কোম্পানির মানের নয়, আরো নিম্নমানের জুতা বাজারের মধ্যে ছাড়ে, বাটা কোম্পানি তাদের বিরুদ্ধে মামলা করতে পারবে না? পারবে না? কেন? ডুপ্লিকেট। 2 নাম্বার, বৈধ না এদের জন্য। কোম্পানি চাইলে তাদের বিরুদ্ধে মামলা করতে পারে। কেন? তোমরা আমার নাম ব্যবহার করে 2 নাম্বার জিনিস বানাও কেন? সুতরাং মুসলমানের নাম ব্যবহার করে মুসলমানিত্ব থাকে না এমন আচরণের কারণে কাদিয়ানিরাও কাফের, এক্ষেত্রে আমাদের কোনো দ্বিমত থাকতে পারে না। মোহতারাম হাজরিন, এই বিষয়টা দিলে ধারণ করা জরুরি, এটা আমাদের ইমানের অংশ। কাল কিয়ামতের মাঠে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আমরা লজ্জিত হব যদি পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে পাকড়াও করে বসেন, হে উম্মতি, তোমাদের সামনে আমার শানে রিসালাতকে এভাবে ক্ষতবিক্ষত করা হলো, আমার রিসালাতকে এইভাবে নষ্ট করা হলো, তোমরা কোথায় ছিলে? সেই দিন আমরা জবাব দিতে পারবো না। এজন্য আমাদের জন্য জরুরি আবশ্যক হলো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের খতমে নবুয়তের ইস্যুতে দল, মত, পথ, ভিন্নতা, মাসলাক, মানহাজ, মাশরাব সব ভুলে গিয়ে এক এবং একীভূত হয়ে এই ঘোষণা করতে হবে, কাদিয়ানীরা কাফের। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন। আরো আসতে বলেন। দ্বিতীয় পয়েন্ট, আমরা আমাদের নবীজিকে পেয়েছি, এতে আমরা খুশি না বেজার? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন মহামানবকে আমাদের নবী হিসেবে দান করেছেন। আমরা অত্যন্ত সৌভাগ্যশালী উম্মত। আল্লাহ আমাদের উপরে রহম করেছেন, করম করেছেন, দয়া করেছেন, বিধায় আমরা পয়গম্বর আলাইহিস সালামের উম্মত হতে পেরেছি। নবীর উম্মত হিসেবে আমার জন্য জরুরি হলো আমার 24 ঘন্টা সময়কে আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে সাজাবো, মতো করে গড়ব, মতো করেই সব কিছু করব। রাজি আছি ইনশাআল্লাহ?
আমাকে অনেকে প্রশ্ন করে, হুজুর, আপনি তো আলোচক, খতিব, এখন আবার এই রাজনীতির মাঠে আসছেন কেন? তখন আমি তাদেরকে একটা ছোট্ট কথা বলি, আমার নবী রাষ্ট্র চালাইছেন না চালান নাই? আরো আস্তে বলেন। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য উসওয়া। কালামে হাকিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে কালামুল্লাহের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, তোমাদের জন্য পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীর মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে খাবার গ্রহণ করেছেন, আমিও যদি ওইভাবে খাবার গ্রহণ করি, তাহলে আমি পয়গম্বর আলাইহিস সালামের প্রকৃত উম্মত।